নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি কবিগুরু Rabindranath Tagore এর একটি বিখ্যাত গান আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আপনাদের কাছে গেয়ে শোনাব। গানটির রাগ হলো বেহাগ এবং তাল তেওড়া। ইংরাজির 1914 খ্রিস্টাব্দে এবং বাংলার 22শে চৈত্র 1320 বঙ্গাব্দে আজ জ্যোৎস্না রাতে গানটি রচিত হয়। এটি একটি পূজা পর্যায়ের গান। এই গান আমার পাপ্পার খুব প্রিয় গান। আমাকে মাঝে মাঝেই আমার বাবা এই গানটি গাইতে বলতেন। পাপ্পা আজ আর নেই। 2024 সালের 24শে অক্টোবর তিনি পার্থিব জগৎ ছেড়ে অমৃতলোকের পথে যাত্রা করেছেন। আমার বাবা শ্রী অসিত কুমার ঘোষাল একজন বিদগ্ধ পণ্ডিত ব্যক্তি। তিনি খানাকুলের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের ইংরাজি সাহিত্যের অধ্যাপক ছিলেন। পাপ্পা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের সকলকে তুমি অলক্ষ্যে থেকে আশীর্বাদ করো এবং এগিয়ে যাওয়ার মন্ত্র দিও। তোমার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। তোমার স্মৃতির উদ্দেশ্যে আমি আজ জ্যোৎস্না রাতে গানটি গাওয়ার চেষ্টা করব। পাপা গো, তুমি স্বর্গ থেকে আমাকে দেখো এবং সারা জীবন আমার সাথে থেকো। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। যাব না গো, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে এই নিরালা।
এই নিরালায় রব আপন কোণে, যাব না এই মাতাল সমীরণে। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই থাক, পরের দিন আবার নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির থাকব।